চীনের দাদাগিরি এবার শেষ, ভারতের হাতে নতুন ব্রহ্মাস্ত্র। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি জানেন, চীনের হাতে এমন একটি অদৃশ্য চাবিকাঠি আছে যা দিয়ে তারা চাইলেই বিশ্বের যে কোনো দেশের ফাইটার জেট ওড়ানো বন্ধ করে দিতে পারে, ইলেকট্রিক গাড়ির চাকা থামিয়ে দিতে পারে, এমনকি আপনার হাতের স্মার্টফোনটি অকেজো করে দিতে পারে। শুনে অবাক হচ্ছেন, কিন্তু এটাই বর্তমান জিওপলিটিক্সের রূঢ় বাস্তবতা। চীন আজ বিশ্বের 90% রেয়ার আর্থ মেটালের বাজার নিয়ন্ত্রণ করছে। কিন্তু এবার এই একচেটিয়া আধিপত্য বা মনোপলি ভাঙতে ভারত সরকার খেলেছে এক বিরাট মাস্টার স্ট্রোক। এমন এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা আগামী 25 বছরের জন্য ভারতের অর্থনীতি, প্রতিরক্ষা এবং জ্বালানি নিরাপত্তাকে পুরোপুরি বদলে দেবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারত সরকারের ৭,২৮০ কোটি টাকার সেই game changing project rare earth permanent magnet বা REPM scheme নিয়ে, যা চীনের ঘুম ছুটিয়ে দিতে পারে। আসুন একটু গভীরে যাওয়া যাক। গত বুধবার কেন্দ্রীয় ক্যাবিনেট ৭,২৮০ কোটি টাকার এই বিশাল স্কিমটিতে অনুমোদন দিয়েছে। কিন্তু কেন এই স্কিম এত গুরুত্বপূর্ণ? সোজা কথায় বলতে গেলে রেয়ার আর্থ পার্মানেন্ট ম্যাগনেট হল আধুনিক প্রযুক্তির প্রাণভোমরা। এগুলো আমাদের চোখের আড়ালে থাকে, কিন্তু এগুলো ছাড়া আজকের আধুনিক বিশ্ব অচল। আপনার ইলেকট্রিক গাড়ি বা EV, wind turbine, MRI machine থেকে শুরু করে F-35-এর মতো অত্যাধুনিক ফাইটার জেট, সব কিছুতেই এই চুম্বকের প্রয়োজন। একটা ছোট্ট উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। ধরুন, একটি F-35 fighter jet তৈরি করতে কয়েকশো কেজি রেয়ার আর্থ ম্যাগনেটের প্রয়োজন হয়। আবার 3 মেগাওয়াটের একটি উইন্ড টারবাইন বানাতে গেলে 600 কেজি ম্যাগনেট লাগে। এমনকি একটি সাধারণ ইলেকট্রিক গাড়িতেও 1 থেকে 2 কেজি এই বিশেষ চুম্বকের দরকার হয়। আর ভয়ের ব্যাপার হলো, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদানটির উৎপাদনের 90%ই চীনের দখলে। চীন মাঝে মধ্যেই এই সাপ্লাই চেনকে অস্ত্র হিসাবে ব্যবহার করে, এক্সপোর্ট কমিয়ে দেয় এবং অন্য দেশগুলোকে বিপদে ফেলে। ভারতের মতো দেশের জন্য এটি একটি বড় জাতীয় নিরাপত্তার ঝুঁকি, কারণ বর্তমানে আমরা আমাদের প্রয়োজনের 100%ই আমদানি করি। চীন যদি কালকে এই সরবরাহ বন্ধ করে দেয়, তবে আমাদের প্রতিরক্ষা এবং ইভি সেক্টর পুরোপুরি ধসে পড়তে পারে। ঠিক এই বিপদটি আঁচ করেই ভারত সরকার এই 7 বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনাটি হাতে নিয়েছে।
এই REPM স্কিমের লক্ষ্য হল ভারত এখন আর অন্যের উপর নির্ভর করবে না, বরং নিজেই এই রেয়ার আর্থ ম্যাগনেটের গ্লোবাল হাব হয়ে উঠবে। বর্তমানে ভারতে এই ম্যাগনেটের বার্ষিক চাহিদা 1000 টনের মতো, কিন্তু এই স্কিমের আওতায় ভারতের লক্ষ্য হল বছরে 6000 টন উৎপাদন ক্ষমতা তৈরি করা। অর্থাৎ নিজেদের চাহিদা মিটিয়ে ভারত তখন উল্টো বিদেশে এই ম্যাগনেট রপ্তানি করবে। ভাবুন একবার, যেই উপাদানের জন্য আমরা এতদিন চীনের দিকে তাকিয়ে থাকতাম, সেটাই এখন আমরা বিশ্বকে সরবরাহ করব। সরকারের পরিকল্পনা অনুযায়ী বড় 5টি কোম্পানিকে বিডিংয়ের মাধ্যমে বেছে নেওয়া হবে এবং তাদের ভর্তুকি বা সাবসিডি দেওয়া হবে, যাতে তারা এই পুরো ইকোসিস্টেমটি তৈরি করতে পারে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভারতের কাছে কি আদৌ এই কাঁচামাল আছে? উত্তর হলো হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে আছে। রেয়ার আর্থ রিজার্ভের দিক থেকে ভারত বিশ্বে পঞ্চম স্থানে। আমাদের কেরালা, তামিলনাড়ু, ওড়িশা ও অন্ধ্রপ্রদেশের সমুদ্র উপকূলে যে বালু বা মোনাজাইট স্যান্ড পাওয়া যায়, তাতেই লুকিয়ে আছে এই মহামূল্যবান খনিজ। এর মধ্যে থাকে নিওডিমিয়াম, প্রাসিওডিমিয়াম এবং অত্যন্ত তেজস্ক্রিয় থোরিয়াম। আমাদের সমস্যা কাঁচামালের অভাব ছিল না, সমস্যা ছিল প্রসেসিং টেকনোলজির। এই বালু থেকে অক্সাইড বের করা, সেটাকে মেটালে রূপান্তর করা এবং শেষমেশ সেটা দিয়ে শক্তিশালী চুম্বক বা ম্যাগনেট তৈরি করা। এই পুরো ভ্যালু চেন বা সাপ্লাই চেনটি ভারতে ছিল না। এই স্কিমের মাধ্যমে ভারত প্রথমবারের মতো মাইন টু ম্যাগনেট, অর্থাৎ খনি থেকে চুম্বক তৈরি পর্যন্ত পুরো ব্যবস্থাটি দেশের ভিতরেই তৈরি করতে যাচ্ছে। এটি কেবল একটি ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট নয়, এটি ভারতের আত্মনির্ভরতার এক বিশাল ধাপ। ইলেকট্রনিক্স, গ্রিন এনার্জি এবং ডিফেন্স সেক্টরে এর প্রভাব হবে সুদূর প্রসারী। 2030 সালের মধ্যে ভারত যে 30% ইলেকট্রিক ভেহিকেল বা ইভি ব্যবহারের লক্ষ্যমাত্রা নিয়েছে, তা পূরণে এই প্রজেক্ট মেরুদণ্ডের মতো কাজ করবে। তাছাড়া কোয়াড এবং অন্যান্য আন্তর্জাতিক জোটে ভারত এখন একটি শক্তিশালী অবস্থানে থাকবে, কারণ বিশ্বের অন্যান্য দেশগুলোও চীনের বিকল্প খুঁজছে। ৭,২৮০ কোটি টাকার এই বিনিয়োগ হয়তো শুনতে কম মনে হতে পারে, কিন্তু এর স্ট্র্যাটেজিক বা কৌশলগত গুরুত্ব বিলিয়ন ডলারেরও বেশি। এটি ভারতের জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ অর্থনীতির জন্য একটি কবচ। বন্ধুরা, ভারত অবশেষে চীনের চেক হোল্ড থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুত। এই যুগান্তকারী পদক্ষেপ সম্পর্কে আপনাদের কি মতামত? ভারত কি পারবে চীনের এই মনোপলি ভেঙে দিতে? কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।